সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা আন্দোলনের সময় শহরের বিভিন্ন দেয়ালে আন্দোলন সংগ্রামের কথা লিখেছেন। সেগুলো নতুন করে আবার সংস্কার করার লক্ষ্যে শহরের পোস্ট অফিস মোড় থেকে ফুড অফিস মোড় পর্যন্ত রাস্তার ধারে দেয়ালে রং তুলিতে নানা রকম দেশাত্মবোধক আর্ট তুলে ধরছেন ছাত্রছাত্রীরা। তারা বলেন, আমরা বন্ধুরা মিলে নিজেদের অর্থ একত্রিত করে রং ও তুলি কিনে নিজেরাই বিভিন্ন দেশাত্মবোধক চিত্র অঙ্কন করছি। এ সময় তারা বলেন,
আমরা এটা জানি যে হচ্ছে আমাদের দেশের সকল জায়গায় আমরা শিক্ষার্থীরা উদ্যোগ নিয়েছে দেশকে সুন্দর করে সাজানোর জন্য। তো আমরা আমাদের ফ্রেন্ডরা মিলে সবাই মিলে নিজ উদ্যোগে আমরা হচ্ছে এগুলো করতেছি, পেন্টিং করতেছি, দেশকে সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি।
নতুন করে আবার স্বাধীনতা পেয়েছি, তাই আমাদেরও মনে হলো যে আমরা শিক্ষার্থীরা মিলে এই উদ্যোগটা গ্রহণ করি যে আমাদের শহরটাকে সুন্দর করে সাজাইতে, যারা মানে আমাদের দেশের মানুষরা, আমাদের এই শহরের মানুষরা যেন স্বাধীনতা সম্পর্কে অবগত হয়, তারা যেন বুঝে যে কিভাবে আবারও আমরা আমাদের নতুন করে স্বাধীনতা পেয়েছি।
কলেজের শিক্ষার্থী সবাই, বন্ধুবান্ধব সবাই মিলে আমাদের শহরটাকে নতুনভাবে কিভাবে সংস্কার করা যায় এবং যে সকল দেয়ালগুলো আসলে মানে অশোভনীয় হয়েছিল সেগুলো সুন্দরভাবে আসলে সবার সামনে কিভাবে উপস্থিত করা যায়।
তো আমাদের আন্দোলনরত অবস্থায় যে আমাদের ভাই বোনেরা নিজেদের ক্ষোভ থেকে যে দেওয়ালে অশোভনীয় বা পরিচ্ছন্ন করে ফেলেছি, অপরিচ্ছন্ন করে ফেলেছিল, সেইটা আমরা আবার নতুনভাবে সংস্কার করার জন্য আমরা 12-13 জন বন্ধুরা মিলে আবার রঙিন করে তোলার জন্য শহরকে আমরা এই উদ্যোগটা নিয়েছি।